আমি ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট, যে মাথা নিয়ে আমি অঙ্ক করেছিলাম সেই মাথা নিয়ে যদি আমি কোনো খারাপ কাজে যদি নিযুক্ত হই, আমাকে কিন্তু সামলাতে পারবে না কোনো সরকার। যেই হাতে আমি পেনে আমি অঙ্ক করেছি, সেই হাতে আমি যদি বোম বানাতে পারি, পারবে তো রাজ্য আমাকে আটকাতে আমার মতন এত স্টুডেন্টকে?
সুপ্রিম কোর্ট আমাদেরকে মৃত্যুর পারমিশন যেন দেয়, মৃত্যুর পারমিশন যেন দেয়। আমি যদি এই চাকরি না পাই, মৃত্যুর পারমিশন আমি চাইবো রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে, হিউম্যান রাইটস কমিশনের কাছে। সেইটা কিন্তু পরবর্তী স্টেপ।
শুধু আমাদের নয়, ফ্যামিলি শুদ্ধ, ফ্যামিলি শুদ্ধ, ফ্যামিলি শুদ্ধ মৃত্যুর পারমিশন দেওয়া হোক।
ফ্যামিলি ফ্যামিলি সুইসাইড করবো, ফ্যামিলি।
আমাদের আর কোনো উপায় নেই, আমরা কোথায়?
আমরা চাই আমাদের রিপ্যানেলিং হোক, আমরা যথাযথ জায়গায় যথাযথ সম্মানে ফিরে যেতে চাই।
অবশ্যই এসএসসির কাছে আছে এবং ওরা মিরের লুকিয়ে রেখেছে। অবশ্যই এসএসসি যদি চায় এবং রাজ্য সরকারের যদি সদিচ্ছা থাকে তাহলে অবশ্যই যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। এবং আমরা চাই রাজ্য সরকার এবং এসএসসি রিভিউ পিটিশনে যাক, যোগ্য অযোগ্যের লিস্ট নিয়ে একদম সুপ্রিম কোর্টের কাছে হলফনামা দিয়ে বলুক এরা যোগ্য এরা অযোগ্য। একদম এটা করলে তাহলে আমরা চাকরি আবার ফিরে পাবো।
আমরা দু হাজার ষোলোর ক্যান্ডিডেট, আমরা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি। এই ওএমআর কি আমাদের ভুল? তাহলে আমরা কি পরীক্ষা দিইনি? আমি ছোট থেকে খুব স্ট্রাগল করে বড় হয়েছি। এটা আমার সিগনেচার, এটা পুরো আমার সিগনেচার। হ্যাঁ, কেন ছাব্বিশ হাজারের মধ্যে কেন আমাদেরকে, আমরা যোগ্য ক্যান্ডিডেট, আমরা নিজের যোগ্যতা নিজের মেধাতে চাকরি পেয়েছি। আজ আমরা লড়াই করে লড়াই করতে করতে আমরা এই চাকরিটা অর্জন করেছি। আজ হঠাৎ করে বলে দিবে কিছু অযোগ্যদের জন্য আমাদের
হাজার নয়, শুধুমাত্র যোগ্যদের পক্ষে দাঁড়াক। যখন অযোগ্য আলাদা করা গেছে তখন এত টালবাহানা কিসের? যখন আট হাজার হোক সাত হাজার হোক যা লিস্ট দিয়েছে বাদ দেখ, যোগ্যদের পক্ষে মুখ্যমন্ত্রী দাঁড়াক। ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার করে কান্না করে কোনো লাভ নেই, শুধুমাত্র যোগ্যদের পক্ষে দাঁড়াক, যোগ্যদের চাকরি বাঁচানোর জন্য লড়াই করুক।
মাধ্যমিকে নাইনটি থ্রি পার্সেন্ট পেয়েছিলাম, উচ্চ মাধ্যমিকে এইটি টু পার্সেন্ট পেয়েছি, ফার্স্ট ক্লাস পেয়েছি graduation in physics, B S C in physics, M S C in physics first class. আর তারপর বিএড করার পর প্রাইমারি জব পাই, প্রাইমারির পর আপার এই নাইন টেন পাই, সেখানে আমার ফর্টি ফোর মার্কস আমার কাছে সব আছে, thirty five five marks academic score, forty four marks আমার এমসিকিউ স্কোর। আর আমাকে ভাইভাতে দেওয়া হয়েছিল পাঁচ, আমি চুরাশি পেয়েছিলাম, আমার র্যাঙ্ক ছিল ছশো এগারো। এক বিন্দু যদি আমার দুর্নীতি এই সরকার থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে কেউ আমাকে দেখিয়ে দিতে পারে, আমি এখনই চাকরি ছেড়ে দেবো। আমি এই চাকরির মায়া ত্যাগ করব, ব্যবসা করব সোজা।
আমাদের কপালে আর কত দুঃখ আছে, রাস্তায় তো নামিয়েই দিয়েছে।
বাড়িতে আমার হাজব্যান্ড, আমার একটা ছোট্ট দেড় দু বছরের মেয়ে আছে, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, যা ভাসুর সবাই আছে আমার।
অনেক টেন্টেড ক্যান্ডিডেট যারা হয়তো সবাইকে আমরা চিনে উঠতে পারিনি, কিন্তু তারাও সকাল থেকে এসে ভিড় জমিয়েছে এবং বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। আমরা খবর পাচ্ছি যে ভেতরের দিকে অনেক টেন্টেড ক্যান্ডিডেট অলরেডি আগে ঢুকে আছে। আমরা জানি না কিভাবে তারা ঢুকলো।
সবাই খুবই সমব্যথী, কেউ ভাবতেই পারছে না যে এইভাবে সমস্ত কিছু আমাদের শেষ হয়ে গেছে এক লহমায়, কেউ ভাবতেই পারছে না।
কে দায়ী দিদি এই আজকে রাস্তায়?
আমি আমি সত্যিই কাউকে দায়ী করতে চাই না, কিন্তু আমাদের এই প্যানেল যে ক্যান্সেল হয়ে গেছে, আমরা চাই আমাদের রিপ্যানেলিং হোক। আমরা যে নাম্বার পেয়েছি, আমাদের একাডেমিক স্কোর সমস্ত কিছু সেগুলো করেই আমাদের আবার নতুন প্যানেল বের করুক, যোগ্যদের রেখে অযোগ্যদের প্যানেল থেকে বাদ দিক। এবং সঙ্গে আমরা এটাও চাই যারা রাস্তায় দাঁড়িয়ে বঞ্চিতরা তাদেরকে ওই অযোগ্যদের বদলে ওই প্যানেলে ঢোকাক, যোগ্য এবং বঞ্চিত ওদেরকে নিয়েই একটা রিপ্যানেল করে আমরা যদি আমাদের যদি কাউন্সিলিংও করা, ওই ওই র্যাঙ্কের উপরে যদি কাউন্সিলিংও করানো হয় তাহলে সেটাও আমরা করতে রাজি আছি। কিন্তু কোনোভাবেই আমরা আমাদের জায়গা থেকে নড়বো না। আমরা আমাদের সম্মান ফিরে পেতে চাই এবং আমরা যে স্কুলে চাকরি করি এখন সেই স্কুলেই যথাযথ সম্মান নিয়ে ফিরে যেতে চাই।
যেহেতু নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রীর বৈঠক আজকে শিক্ষকদের সঙ্গে, কিন্তু আপনাদেরকে একটা চিত্র দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে দাঁড়িয়ে রাস্তায় বসে আছে শিক্ষকরা, তারা ঢুকতে পারেনি এখনো পর্যন্ত। তো কার্যত আমার সঙ্গে রয়েছেন একজন শিক্ষিকা, কথা বলবো দিদির সাথে। দিদি, কোথা থেকে এসেছেন?
আমি পূর্ব মেদিনীপুর মেছেদা থেকে এসেছি।
আজকে কোথায় আপনাদের স্কুলে থাকার দিন, সেজন্য আপনাদেরকে রাস্তায় থাকতে
জানি না আমাদের কপালে আর কত দুঃখ আছে, রাস্তায় তো নামিয়েই দিয়েছে। বৃহস্পতিবার দিন তিন তারিখ যখন আমরা স্কুলে গেলাম, সাড়ে দশটার সময় গিয়ে শুনছি নিউজে যে পুরো প্যানেলটাই ক্যান্সেল হয়েছে। কিন্তু আমার আমরা এইভাবে আশা করিনি। আমি আমি ভেবেছিলাম যে অযোগ্যদেরই চাকরি যাবে, কিন্তু আমাদের চাকরিটা বহাল থাকবে। আমার স্কুলে ওই দিনই আমার পরীক্ষা শুরু হয়েছিল, আমি একাডেমিক ডিপার্টমেন্টে আছি, কোথায় পরীক্ষা নেওয়ার সমস্ত কিছু কাজকর্ম করবো। তারপর ওই দিন আমি অনেক তাড়াতাড়ি স্কুলেও গেছিলাম, গিয়ে দেখছি যে আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়ে গেছে, পুরো পুরো প্যানেলটাকেই ক্যান্সেল করে দিয়েছে। আমরা দু হাজার আমি দু হাজার উনিশ সালে জানুয়ারি মাসে জয়েন করি, আমার ছ বছর চাকরি করা হয়ে গেছে, এটা সাত বছরে পড়েছে। তারপরে এরা বলছে যে আমাদের চাকরিটা বাতিল হয়ে গেছে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার হাজব্যান্ড, আমার একটা ছোট্ট দেড় দু বছরের মেয়ে আছে, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, যা ভাসুর সবাই আছে আমার।
যে এসছেন, আপনাদেরকে তো পাসও দেওয়া হয়নি।
না, পাসও দেওয়া হয়নি। আমাদেরকে বলেছিল শহীদ মিনার থেকে নয়, এখানে এলেই যারা যারা দূর দূরান্ত থেকে আসবেন পাস এখানেই দেওয়া হবে। কিন্তু ডকুমেন্টস দেওয়ার পরেও বারবার ফোন করছি, বলছে প্রথমে বলেছিল পাস দেওয়া হবে, এত ভিড়ে সামনে গেছিলাম, কিন্তু তারপরে বললো যে পাস শেষ হয়ে গেছে, পাসও পাইনি। ওই জন্য আমরা রাস্তার মধ্যেই গরমে রোদেই বাইরেই দাঁড়িয়ে আছি।
একদম এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাইছি, এই যে দিদি আপনি ভেঙে পড়ছেন, কাঁদছেন, কারোর সাথে নিয়ে এসছেন, কাউকে সঙ্গে নিয়ে এসছেন?
আমার দিদি সঙ্গে এসেছে, আমি এবং আমার দিদি এই দু হাজার ষোলোর প্যানেলে একই প্যানেলেই চাকরি পেয়েছি। আমরা দুজনেই ম্যাথে, দুজনের চাকরি আজ চলে গেছে আমার।
ম্যাথের টিচার ছিলেন?
হ্যাঁ, আমি ম্যাথের টিচার, আমার দিদিও ম্যাথের টিচার।
একাডেমিক এত মেধা থাকা সত্ত্বেও আপনাদেরকে অযোগ্যর সাথে গুলিয়ে দেওয়া হলো।
ভুলিয়ে দেওয়া হলো, এটা কোনোদিনই ভাবতে পারিনি। যেখানে সিবিআই লিস্ট দিয়েছিল অভিজিৎ গাঙ্গুলি, উনি যেখানে বলেছিলেন পাঁচ হাজার থেকে ছ হাজার আমাদের
অযোগ্য বাদ যাবে। এবং যথারীতি ওনার প্যানেল অনুযায়ী উনি যেভাবে লিস্টটা দিয়েছিলেন ওই অনুযায়ী কিন্তু আমাদের স্কুলেও আছে। উনি কিন্তু স্কুলে আসা বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু এই সরকার আবার সবাইকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গেল, তারপরেই তো আমাদের সমস্যাটা শুরু হয়ে গেল। আমরা কোনোদিন করে দিয়েছি এবং উনি এখনো বলছেন, উনি অনেক বয়স্ক এবং আমরা অনেক ছোট, উনি এখনো বলছেন একটা কমিটি গঠন করে কিন্তু আমাদেরকে বাঁচানো সম্ভব।
আমি বাছাই করে
আমি চাই সেটাই করুক সবাই। মাথার উপরে অনেক অভিজ্ঞ মানুষরা বসে আছেন, আমরা অনেক ছোট ওদের থেকে। আমরা চাই আমাদের চাকরিটা সসম্মানে ফিরে পেতে চাই, সসম্মানে সেই স্কুলে আমরা ফিরে যেতে যেন পারি, এটাই আশা, আর কিচ্ছু চাই না। আমরা শুধু চাই রিপ্যানেলিং হয়ে যাক। আমাদের যে প্যানেলটা ছিল সেই প্যানেল থেকে অযোগ্যরা বাদ গিয়ে যোগ্যরা আবার সেই একই জায়গায় একই মাথায় উঁচু করে যেন সেই স্কুলে যেতে পারে, আমি এটাই চাই, আর কিচ্ছু চাই না।
আচ্ছা, সংখ্যা খুব সীমিত, ঠিক আছে। আমাদেরকে বলা হয়েছিল যে সাত তারিখে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার, আমরা সেই মোতাবেক আজকে এসেছি। পাস খুব সীমিত, আমাদের সংখ্যাটা অনেক, এত কম সময়ের মধ্যে সব পাস অ্যারেঞ্জ করা হয়তো সম্ভব হয়নি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে, আমরা কাল রাত্রি থেকে এখানে এসেছি, আমরা কালকে বিকেল পাঁচটা থেকে এসে জমা হয়েছিলাম শহীদ মিনারে, তখন আমি মুর্শিদাবাদ বহরমপুর থেকে এসেছি। তো তাও দেখছি আমরা সকাল থেকে এসে যে আমাদের আমরা যোগ্য সেই দাবি নিয়ে আমরা এসেছি। হ্যাঁ, আমার কাছে পাস আছে, আমাদের অনেকের কাছে পাস আছে, কিন্তু আমরা অনেকের পাস হয়তো এখনো হাতে পাইনি, ব্যবস্থা করতে পারিনি কম সময়ের মধ্যে। কিন্তু অনেক টেন্টেড ক্যান্ডিডেট যারা হয়তো সবাইকে আমরা চিনে উঠতে পারিনি, কিন্তু তারাও সকাল থেকে এসে ভিড় জমিয়েছে এবং বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। আমরা খবর পাচ্ছি যে ভেতরের দিকে অনেক টেন্টেড ক্যান্ডিডেট অলরেডি আগে ঢুকে আছে, আমরা জানি না কিভাবে তারা ঢুকলো, ঠিক আছে। তো আমরা
অদ্ভুত জিনিস দেখতে পেলাম, সবাই ব্যাচ পড়ে এসছে, আমরা যোগ্য। মানে আমি বলছি কে বললো তাদেরকে যোগ্য, ব্যাচ কি করে পড়লো যোগ্য, আর আপনাদের গলায় ব্যাচ নেই।
এই ব্যাপারটা একটু বলছি যে আমরা যোগ্য, এই ব্যাপারটা আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ভেরিফাইড গ্রুপ আছে।
তারা ব্যাচ কি করে পড়ে আছে যোগ্য অযোগ্য?
আমরা অ্যাডমিন প্যানেল থেকে এবং আমাদের ভলেন্টিয়াররা যথাসাধ্য চেষ্টা করেছে তাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করে ব্যাচ দেওয়ার, ঠিক আছে। সেই হিসাবে আমরা আমরা যোগ্য এই ব্যাচ আমরা গলায় ঝুলিয়েছি, কিন্তু আরও যদি কেউ আমরা যোগ্য ব্যাচ ঝুলিয়ে থাকে তার দায় আমরা নিতে পারবো না। তারা জানি না কিভাবে ব্যাচ পেয়েছে বা তাদের ভেরিফাই কারা করেছে। আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ আমরা ভেরিফাই করেছি এবং আমরা যোগ্য হিসাবে আমরা এখানে এসেছি এবং মুখ্যমন্ত্রী আমাদের উদ্দেশ্যে কি বলছে সেই বার্তা নেওয়ার জন্য আমরা এসেছি। আমরা জানি আমাদের এই সমগ্র পরিস্থিতির জন্য আজকে একক কেউ দায়ী নয়, সার্বিক সিস্টেম, কম বেশি রাজনৈতিক দল সবাই দায়ী। কিন্তু আমরা এটাও জানি যে আমাদেরকে যদি বাঁচাতে পারে তো আমাদের মুখ্যমন্ত্রী তার যথাসাধ্য আইন এবং সবকিছু প্রয়োগ করে আমাদেরকে বাঁচাতে পারে। আমরা সেই আশা নিয়ে কিন্তু আমরা এসেছি। কিন্তু এটা ভাবার দরকার নেই যে মুখ্যমন্ত্রী যা বলবে সেই আশ্বাস আমরা সমস্ত মেনে আমরা এখান থেকে চলে যাব। যদি আমরা যোগ্য আমরা কিন্তু কোনোভাবেই সিপিআই সে সতেরো দফা দাবিতে সতেরো দফাতে দুর্নীতির লিস্ট কোর্টে, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে দিয়েছে সিবিআই, তার মধ্যে কিন্তু আমরা কোনোভাবেই পড়ি না। আবার
চাল কাকড় কেন আলাদা করা গেল না? চাল কাকড়
চাল কাকড় আলাদা করা গেল না, এটা সম্পূর্ণরূপে এটা আমরা আমাদেরও মনে হয় যে ইচ্ছাকৃত করা হয়নি। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যদি উনি একটু চেষ্টা করতেন, উনি অবশ্যই চাল কাকড় আলাদা করতে পারতেন। যেখানে এসএসসি, সিবিআই, পর্ষদ, রাজ্য সরকার সবাই যখন আলাদা করে লিস্ট দিয়ে দিয়েছে অযোগ্য, এরা যখন অযোগ্য পেয়ে যাচ্ছে, অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে, সেটা যখন কোর্ট প্রধান বিচারপতি বলতে পারছে সুপ্রিম কোর্টের, তাহলে কেন বলতে পারছে না যে এরা অযোগ্যদের চাকরি যাবে না?
এতদিন সবাই সেটাকে বাতিলের হয়ে যাক, পুরো সম্পূর্ণ বাতিল হয়ে যাক, সবাই ভুয়ো এই ব্যাপারে সবাই বলছিল। যেই পুরো প্যানেল বাতিল হয়ে গেছে তারা মরা কান্না শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন বলছেন বাতিল হয়ে গেছে, আগেও বলেছে, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বাতিলের অযোগ্য বাতিলের রায়টা দিয়েছিল সেইটাতে তার আগের দিন হঠাৎ করে সে রায়টা দেওয়া দেওয়া হয়েছিল এবং তাদের পক্ষের উকিলের যেদিন রায় হওয়ার ঘোষণা হওয়ার কথা ছিল সেই দিন না হয়ে, সেই দিন অপেক্ষা না করে তার আগের দিন হঠাৎ করে সেই রায়টাকে দেওয়া হয়েছিল। তাদের পক্ষের উকিলের কথা শোনাই হয়নি, অর্থাৎ অপরাধী অযোগ্যদের উকিলের পক্ষ না শুনেই আগের দিন রায় দেওয়া হয়েছিল। এটা পুরো পূর্ব পুরো পূর্ব পরিকল্পিতভাবে, এবং তার জন্যেই তার জন্যে সুপ্রিম কোর্টে তারা এই তাদের উকিল গিয়ে তারাকে বলে, সুপ্রিম কোর্ট বলে স্টে পেয়ে গেছে। সুপ্রিম কোর্ট বলেছে তাদের পক্ষ যেহেতু শোনা না শুনেই এক তো এক পক্ষ ভেবে রায়টা হয়েছে, সেহেতু ওদের পক্ষ শোনার জন্য আবার স্পেশাল ডিভিশন বেঞ্চে পাঠানো হয়েছিল। এই আবার স্পেশাল ডিভিশন বেঞ্চে পাঠানো হয়েছিল শুধু তাদের পক্ষ শুনে। হ্যাঁ বলো,
দাদা বলবো যারা অযোগ্য তাদেরকে বাদ দিয়ে দিলে কি ক্ষতি হতো? আমি বলছি যারা অযোগ্য তাদের লিস্ট তো বেরিয়ে গেছিল, তারা নাকি অনেকেই এখানে অভিযোগ করলো যে তারা নাকি স্কুলে আসাও বন্ধ করে দিয়েছিল, তাহলে তাদেরকে তো বাদই দিয়ে দিতে পারতো, আপনাদেরকে টানা হলো কেন?
আমি বলছি ওই তাদেরকে বাতিল হয়ে গেছিল, কিন্তু সরকার, আমি বলছি তারাই কিন্তু সুপ্রিম কোর্টে গেছিল স্টে পাওয়ার জন্য, তাদের উকিল, অযোগ্যদের উকিল, অযোগ্যরা গেছিল সুপ্রিম কোর্টে। না, অযোগ্যরা গেছিল কারণ তাদের পক্ষ না শুনে তাদেরকে একটা স্কোপ দেওয়া হয়েছিল, ফাঁক দেওয়া হয়েছিল যেন এই কেসটা যত লং চলবে তত রাজনীতির সুবিধা পাবে সবাই, উকিল থেকে বিচারপতি থেকে। কারণ তাদেরকে ওই আগের দিন যে কোনো অপরাধী যদি খুনের আসামি হয়, যদি ফাঁসির আসামি হয়, তবুও তার পক্ষ শোনার একটা ন্যাচারাল জাস্টিস নিয়ম আছে, কিন্তু তার পক্ষ না শুনে আগের দিন হঠাৎ করে রায় দিয়েছিল, সেটা লিস্টের নয়।
সিবিআই যে স্ক্যান কপি দিয়েছে বা যাবতীয় দপ্তর থেকে সে যেখান থেকে পাওয়া গেছে, যদি ওএমআর কপিকে স্ক্যানকে যদি তারা সঠিক মর্যাদা না দেয়, তাহলে কোন ভিত্তিতে তারা অযোগ্যদের লিস্ট করলো? আমি বলবো সব কিছু আছে, সব কিছু আছে, ওএমআর সিট। আমি বলবো রাজ্য সরকার প্রধান ভূমিকা নেক, পর্ষদকে বলুক, এসএসসি কে বলুক, লিস্টটা দেখ, ওএমআর যা আছে যাবতীয় সুপ্রিম কোর্টে তুলে দেখ। আমরা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে বলছি, আজকে আমাদের মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজার নয়, শুধুমাত্র যোগ্যদের পক্ষে দাঁড়াক। যখন অযোগ্য আলাদা করা গেছে তখন এত টালবাহানা কিসের?
যখন আট হাজার হোক সাত হাজার হোক যা লিস্ট দিয়েছে বাদ দেখ, যোগ্যদের পক্ষে মুখ্যমন্ত্রী দাঁড়াক। ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার করে কান্না করে কোনো লাভ নেই, শুধুমাত্র যোগ্যদের পক্ষে দাঁড়াক, যোগ্যদের চাকরি বাঁচানোর জন্য লড়াই করুক।
বলছে জেলে যেতে হয় যাবো, ছাব্বিশ হাজারের সাথেই থাকবো।
মুখ্যমন্ত্রী একা জেলে যাবে কেন? মুখ্যমন্ত্রী জেলে যাবে কেন? মুখ্যমন্ত্রী ব্যবস্থা করুক আমাদেরকে চাকরি পুনর্বহাল রাখার, যোগ্যদেরকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করুক। আজকে ছাত্রছাত্রীরা যেভাবে স্কুলগুলো দেখতে পেলেন আপনারা যে ফাঁকা হলে পরীক্ষা হচ্ছে, পরীক্ষার সময় আমাদেরকে রাস্তায় বসে থাকতে খুব ভালো লাগে। আমরা ছাত্রছাত্রীকে পড়ানোর জন্যই যাবতীয় যোগ্যতার ভিত্তিতে আমরা চাকরি পেয়েছিলাম, আবার প্রমাণ দিতে রাজি আছি। কিন্তু না, আমরা কোনো পরীক্ষায় বসবো না। আমরা চাই আমাদের ডকুমেন্ট ভেরিফাই দরকার হলে আবার করুক, চার থেকে পাঁচবার যাবতীয় ছাঁকনির মাধ্যমে আমরা ছেঁকে আমরা চাকরি পেয়েছিলাম। আমরা এখনো জোর গলায় বলছি, আমরা কোনোভাবে দুর্নীতির প্রমাণ আমাদের কাছে নেই, আমরা যোগ্য।
একটা কথা জানতে চাইবো, আগে লোক বলতো প্রাইভেট চাকরি যখন ইচ্ছা যেতে পারে, কিন্তু সরকারি চাকরি যখন
এটা একদমই ঠিক, লোককে যে ভাবনা করছে তার মধ্যে ভুল তো কিছু নেই। আজ আমাদেরকে যখন ইচ্ছা বিচারপতির ইচ্ছাতে এবং যাবতীয় তথ্য পেয়েছে, কিন্তু সে তথ্যের কোনো পুনর্বিবেচনা করেনি। আমি বলবো কোর্টেও আমাদের পক্ষে যথাযথ মর্যাদা বিচারপতি দেখেননি। আমি চাই।
আমি বলছি ন্যায় বিচার কাকে বলে? যেখানে ভালো মন্দ উচিত যোগ্য অযোগ্য বাছাই হবে, এটাকেই ন্যায় বলা হয়। কিন্তু এখানে যোগ্য অযোগ্য বাছাইয়ের সমস্ত তথ্য থাকা সত্ত্বেও সিবিআই কার কাছ থেকে কে টাকা কাকে দিয়েছে, কার কে অযোগ্য, সমস্ত সিবিআইয়ের চার্জশিটে নাম ধরে ধরে উল্লেখ আছে, তাদের উইটনেস হিসেবে স্বীকারোক্তিও আছে। তা সত্ত্বেও কিন্তু যোগ্য অযোগ্য ন্যায় অন্যায় ভালো মন্দর বিচার হলো না। এটা বিচার ন্যায় বিচার নয়, এটা হচ্ছে একনায়কতন্ত্রের মতো, আমি যেটা সবাইকে ফাঁসি দেব সবাইকে দেবো, এখানে ভালো মন্দ বিচার করব না। এটা ন্যায় বিচার নয়, এটা হচ্ছে একনায়কতন্ত্র পানিশমেন্ট। একনায়কতন্ত্রে যেমন কোনো ন্যায় অন্যায় ভালো মন্দকে আলাদা করা হয় না, সবাইকে পুড়িয়ে দাও, সবাইকে এ করে দাও, আমার অর্ডার, আমি চেয়ারে বসে আছি, আমরাই আছি, আমাদের উপরে কেউ নেই, জন হ্যাঁ, শুধু ন্যায় অন্যায় ভালো মন্দ যোগ্য অযোগ্য এখানে বিচার হলো না, মানে আলাদা করলো না। যেখানে ন্যায় বিচার ব্যবস্থা কি করে, যোগ্য অযোগ্য ন্যায় অন্যায় ভালো মন্দর বিচার।
এত বিচার ব্যবস্থা নিয়ে কথা শুনতে রাজি নয়। আমি বলছি আমাদের মুখ্যমন্ত্রী তার দায়িত্ব পালন করলো না কেন? এত বড় বড় আইনজীবী কপিল কপিল সিব্বালরা কি করবে?
আমাদের যোগ্য মঞ্চ থেকে যে উকিল রাখা হয়েছিল এবং আমাদের অন্যান্য অনেক যোগ্য পিটিশনাররাও অনেক কিছু বলেছে, সরকারের উকিল এবং পর্ষদের এসএসসির উকিল ওখানে সমস্ত তথ্য তুলে দিয়েছে। ওরা সরকারি উকিল এবং পর্ষদ এবং আমাদের যোগ্য সবকিছু স্বীকারও করে নিয়েছে যে সিবিআই এর যে তথ্য আমরা মেনে নিচ্ছি, গ্রহণ করে নিচ্ছি।
হ্যাঁ, এখানে এখানে টেন্টেড আনটেন্টেড আলাদা করা হয়েছে, কিন্তু কিসের ভিত্তিতে? হ্যাঁ, মানে এই যে কিসের ভিত্তিতে এতগুলো ছেলে মেয়েকে বলি দেওয়া হলো সেটা আমরা বুঝে উঠতে পারছি না। এটা একটা চক্রান্ত, এর মধ্যে রাজনৈতিক ষড়যন্ত্র আছে।